নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক রহস্যময় নক্ষত্র নিয়ে, যে নক্ষত্রের জাতকেরা সহজে ভেঙে পড়ে না, শৃঙ্খলা পছন্দ করে না, কিন্তু ভারসাম্য খুঁজে নিতে জানে। যদি আপনি জানতে চান আপনার স্বাধীনচেতা মন, হঠাৎ সিদ্ধান্ত অথবা অস্থির চিন্তার পেছনে কোন নক্ষত্র কাজ করছে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আলোচনা করব স্বাতী নক্ষত্রের মানুষেরা কেমন হন, তাদের প্রেম, বিবাহ, পেশা ও স্বাস্থ্য জীবনের রহস্য। স্বাতী নক্ষত্র হল বৈদিক জ্যোতিষের পঞ্চদশ নক্ষত্র। এই নক্ষত্র বিস্তৃত রয়েছে তুলা রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত। স্বাতী নক্ষত্রের শাসক গ্রহ হচ্ছে রাহু। দেবতা হলেন বায়ু, অর্থাৎ পবনদেব। এর প্রতীক বাতাসে দোদুল্যমান একটি কচি চারা বা অঙ্কুর। স্বাতী নক্ষত্র এমন এক শক্তিকে প্রতিনিধিত্ব করে যেখানে স্বাধীনতা, অ্যাডাপ্টিবিলিটি এবং আত্ম অনুসন্ধান এই তিনটি বিষয়কে একসাথে জাতকের মধ্যে প্রবাহিত করে। স্বাতী নক্ষত্রের অধিষ্ঠাতা দেবতা পবনদেবের প্রভাবে এই নক্ষত্রের জাতক জাতিকারা বন্ধনে আটকে থাকতে চায় না। এদের জীবনের মূল শিক্ষা হচ্ছে স্বাধীন থেকেও দায়িত্বশীল হওয়া যায়। এখন দেখা যাক এই নক্ষত্রের মেয়েরা কেমন হয়। স্বাতী নক্ষত্রের মেয়েদের সাধারণত মায়াবী চোখ এবং একটি মনোমুগ্ধকর হাসি থাকে। এই মেয়েরা অত্যন্ত বুদ্ধিমতী, কর্মে দক্ষ, ব্যক্তিগত স্বাধীনতায় বিশ্বাসী এবং চতুর ব্যক্তিত্বের অধিকারিণী হয়। এরা প্রতিকূল পরিস্থিতিতেও নিজেকে শান্ত রাখতে পারে, সমস্যা সমাধানে দক্ষ হয়, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে এই নক্ষত্রের মেয়েদেরকে আলাদা করে তোলে। এরা সহজেই নতুন বন্ধু বা বান্ধবী তৈরি করতে পারে। পেশার ক্ষেত্রে এই নক্ষত্রের মেয়েরা অপ্রত্যাশিতভাবে নাম ও খ্যাতি অর্জন করে। চাকরির প্রয়োজনে এই মেয়েদেরকে প্রচুর ট্রাভেল করতে হয়। মিডিয়া, মার্কেটিং, ইন্টারনেট ভিত্তিক বা বিজ্ঞাপন সংক্রান্ত কাজে এরা পারদর্শী হয়। এদের জন্য উপযুক্ত পেশা হচ্ছে এয়ার হোস্টেস, সেলসের চাকরি, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, রিসার্চ ও ক্রিয়েটিভ কাজ। যেখানে স্বাধীনতা ও কমিউনিকেশন দক্ষতার সুযোগ থাকে, সেখানে এই নক্ষত্রের মেয়েরা সফল হয়। তবে লাক্সারি লাইফস্টাইলের জন্যে এদের জীবনে আর্থিক সমস্যা দেখা দিতে পারে।
প্রেম ও রোম্যান্সের ব্যাপারে স্বাতী নক্ষত্রের মেয়েরা রোম্যান্টিক এবং আবেগপ্রবণ স্বভাবের হয়। বিবাহের পরে স্ত্রী হিসেবে এরা মার্জিত, শান্ত কিন্তু বিচক্ষণ হয়। স্বাতী নক্ষত্রের মেয়েরা সম্পর্কের মধ্যে স্বাধীনতা ও আবেগের একটি সুন্দর ভারসাম্য বজায় রাখার চেষ্টা করে। তবে স্বাধীনচেতা মনোভাবের কারণে অনেক সময় প্রেমিক বা স্বামীর সাথে মতের অমিল হয়। এদের জন্য সেরা জীবনসঙ্গী হতে পারে চিত্রা, হস্তা, অনুরাধা, পুনর্বসু ও ধনিষ্ঠা নক্ষত্রের ছেলেরা। স্বাস্থ্যের বিষয়ে বাইরে থেকে সুস্থ দেখালেও ভেতর ভেতরে এই নক্ষত্রের মেয়েরা বিভিন্ন সমস্যায় ভোগে। সাধারণত এদের হাঁপানি, স্তন ও জরায়ু সংক্রান্ত সমস্যা দেখা যায়।
নমস্কার, আমি অপরূপা। এবার স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী ছেলেদের বিষয়ে আসা যাক। এই নক্ষত্রের ছেলেরা দূরদর্শী, বাস্তববাদী এবং আত্মনির্ভরশীল হয়। তারা কঠোর পরিশ্রমী এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। তবে কেউ তাদের কাজের সমালোচনা করলে তারা তা সহজে গ্রহণ করে না। এদের শৈশবের কোনো খারাপ স্মৃতি থাকলে তা প্রাপ্তবয়স্ক জীবন পর্যন্ত মনের মধ্যে বয়ে বেড়ায়। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী ছেলেরা এমন বিষয়ে পারদর্শী হয় যেখানে অ্যাডাপ্টেবিলিটি, বুদ্ধিমত্তা এবং জটিল পরিবেশে মানিয়ে চলার ক্ষমতার প্রয়োজন হয়। সাধারণত ৩০ বছর বয়সের পরে এরা সফল হয়। এদের জন্য আদর্শ পেশাগুলি হচ্ছে মার্কেটিংয়ের চাকরি, পাইলট, সাংবাদিকতা, রিসার্চ ও ক্রিয়েটিভ কাজ। প্রেম ও দাম্পত্য জীবনে এদেরকে বাইরে থেকে সুখী মনে হলেও ভেতরে ভেতরে কিছু টেনশন থাকে। এরা ব্যক্তিগত পরিসর ভালোবাসে, যা অনেক সময় প্রেমিকা বা স্ত্রীর সঙ্গে সমস্যা সৃষ্টি করে। জীবনসঙ্গিনী হিসাবে চিত্রা, হস্তা, ভরণী, রোহিণী, অনুরাধা, পুনর্বসু এবং ধনিষ্ঠা নক্ষত্রের মেয়েরা এদের জন্য উপযুক্ত। স্বাস্থ্যের বিষয়ে এই নক্ষত্রের ছেলেদের শরীর সাধারণত ভালো থাকে, তবে হজম, শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা দেখা যায়। স্বাতী নক্ষত্র আমাদের শেখায়, স্বাধীনতা মানেই দায়িত্বহীনতা নয়। যারা এই নক্ষত্রে জন্মেছে তারা জন্মগতভাবে দুঃসাহসিক। এদের শক্তি এদের স্বাধীনতা, আর শিক্ষা এদের ভারসাম্য। যদি এরা শৃঙ্খলা, ধৈর্য এবং আত্মসংযম আনতে পারে, তবে জীবনে অসাধারণ উচ্চতায় পৌঁছতে পারে। তাহলে এই ছিল আজকের আলোচনা স্বাতী নক্ষত্র নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিশেষ জ্যোতিষ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।